বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দেখব কিভাবে জন্ম নিবন্ধন সংশোধন করা যায়। চলুন তার আগে জন্ম নিবন্ধনটি দেখি, জন্ম নিবন্ধন কী অবস্থায় আছে। এখানে দেখুন একটা জন্ম নিবন্ধন এই রকম দুই হাজার উনিশ সালে সে করা। এই জন্ম নিবন্ধনটা শুধু বাংলাতে ঠিক আছে কিন্তু ইংলিশে নাই। ইংলিশে করতে হলে এটা আমাদেরকে সংশোধনে দিতে হবে। এখানে আমরা আগে জন্ম নিবন্ধনটি অনলাইনে সার্চ দেব যে আছে কিনা, সার্ভারে পাওয়া যায় কিনা। তাহলে আমি এখানে লিখব verify dot bdreg dot gov dot B D. এই লিঙ্ক, এই ওয়েবসাইটে আমি যাব। এখানে বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি আমাকে দেব। এখানে ডেট ফরম্যাটটি বসাবো। এখানে ডেট ফরম্যাটের ফরম্যাটটি দেখুন, প্রথমে ওয়াই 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 তার মানে ইয়ার বসাতে বলছে, তারপর হাইপেন এম এম তার মানে মান্থ, তারপর হাইপেন তার মানে ডেট, হাইপেন ডিডিতে ডেট। এখানে ফার্স্টে আমি ইয়ার বসালাম, তারপরে মান্থ বসালাম, তারপরে ডেট। দেখুন এই যোগটা করতে বলছে আমাকে এইটটি নাইন। এখন সার্চ বাটনে ক্লিক করলে দেখুন এটা চলে আসছে। দেখুন এখানে বাংলায় নাম আছে আরফিন সিদ্দিক রাফি, কিন্তু এখানে ইংলিশে শুধু রাফি আছে। এখানে মাতার নাম ইংলিশে, মাতার নাম পিতার নাম ইংলিশে, বাংলায় ফুল আছে কিন্তু এখানে ইংলিশে নাই। আমরা এটা সংশোধন করব আজকে, আর এটা সার্ভারে আছে বা অনলাইনে আছে। চলুন এখন আমরা জন্ম নিবন্ধন ওয়েবসাইটে যাই, B D reg dot gov dot B D. দেখুন আমরা হোম পেজে চলে আসছি। এখন হোম পেজ জন্ম নিবন্ধন থেকে জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন, এই এখানে ক্লিক করব। এখানে দেখুন জন্ম নিবন্ধন নাম্বারটি দিতে হবে। আমি জন্ম নিবন্ধন নাম্বারটি দিচ্ছি। এখানে জন্ম তারিখ, এখানে জন্ম তারিখ আপনি আগের দিন স্ল্যাশ তারপরে মাস তারপরে দিবেন ইয়ার। দেখুন এখানে একটি ক্যাপচা কোড আছে, আমি এই ক্যাপচা কোডটি দিচ্ছি সেভেন জি ফর্টি এইট। এখন এটি অনুসন্ধান বাটনে ক্লিক করতে হবে। দেখুন এখানে আসছে। এখন এখান থেকে দেখুন নামগুলো সব চলে আসছে। এখানে নির্বাচন করুন, এখানে ক্লিক করব। আপনি কি নিশ্চিত? এখানে কনফার্ম করতে হবে, হ্যাঁ আমি নিশ্চিত সংশোধন করার জন্য। এখানে দেখুন তাহলে আমরা কি কি সংশোধন করব। এখানে এখানে ব্যক্তির নাম, এখানে যে নিবন্ধন করছে তার নিবন্ধন ব্যক্তির নাম ইংলিশ, পিতার নাম, মাতার নাম, আর এখানে বাবার নাম বাংলা একটু ভুল আছে। এই মোট চারটা জিনিস আমাকে ই করতে হবে। এখানে দেখুন অনেকগুলোই অপশন আছে, আমি কি কি ই করব। এখানে পিতার নাম ইংরেজি, পিতার নাম বাংলা, মাতার নাম ইংরেজি। এখানে পিতামাতার কততম সন্তান এটা দিতে হবে। নিজের নাম ইংরেজি। এখানে দেখুন নামে প্রথম অংশ বাংলা, এটা নিজের নাম, নামের শেষ অংশ বাংলা, নামের প্রথম অংশ ইংরেজি, নামের শেষ অংশ ইংরেজি। এটা যে জন্ম নিবন্ধন সংশোধন করছে তার এটা। এখানে দুইটা অংশই দিতে হবে। নামে প্রথম অংশ ইংরেজি দিলাম, নামের শেষ অংশ ইংরেজি। পাসপোর্টে যেমন একটা জিনিস খেয়াল করবেন, সার নেম এবং গিভেন নেম থাকে, সেরকম এই জন্ম নিবন্ধনে এটা নামে প্রথম অংশ একটা দিতে হবে, নামের শেষ অংশ দিতে। চলুন সংশোধনের কারণ ভুল নিবন্ধন করা হয়েছিল সবগুলো আমরা এটা করে দিই। এখানে পিতামাতার দ্বিতীয় সন্তান। এখানে দেখুন ঠিকানাটাও আমার পরিবর্তন করতে হবে, ঠিক করতে হবে। এখানে টিক দিতে হবে, এটা টিক, এটা টিক। এখন আমি এই নামগুলো আমি এখন বসাবো। দেখুন নামগুলো বসানো শেষ। এগুলো অবশ্যই খেয়াল করে নেবেন যেটা দেওয়া আছে সেটাই কি দিচ্ছে কিনা। দেখা যাচ্ছে পিতার জায়গায় মায়ের নাম যেন না হয়। এখানে ঠিকানা, জন্মস্থানের ঠিকানা, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা যদি একই হয় তাহলে এগুলো পূরণ করবেন। এখানে দেখুন তিনটা পার্ট আছে, তথ্য সংশোধন করতে হচ্ছে সেটা, আর একটা ঠিকানা। আমি সময় লাগবে বলে ঠিকানাটা আগে পূরণ করে ফেলছি। ফাইল আমাকে আপলোড করতে হবে, তথ্যর এগেনস্টে আমাকে ডকুমেন্টসগুলো আপলোড করতে। এখানে দেখুন আমি ফাদার এনআইডি দেব, এখান থেকে পিতার জাতীয় পরিচয়পত্র, এখানে সংযোগ মাদার এনআইডি, মাতার জাতীয় পরিচয়পত্র। এখানে যে বাচ্চা জন্মনিবন্ধন সংশোধন করা হচ্ছে তার পিএসসি সার্টিফিকেটটা দেবো। এখানে আমি দেখুন প্রাথমিক স্কুল সার্টিফিকেট, এটা ক্লিক করব। দেখুন তিনটা জিনিস আমি দিছি, এটা ঠিক করার জন্য এই তিনটা জিনিস প্রয়োজন। এই তিনটা জিনিস আমি আপলোড করছি। এখানে আবেদনকারী ব্যক্তি, এখানে পিতা দিয়ে দেবো, এখানে আমি মোবাইল নাম্বারটি দেব। দেখুন ওটিপি পাঠানোর পর এখানে টাইম কাউন্ট করছে, এখানে দশ মিনিট সময় দেয়। এখানে আমার ওটিপিটা এখানে বসাবো। এখন ওটিপিটা দেব, এখানে সাবমিট বাটন আমি ক্লিক করব। দেখুন আমার আবেদনটি হয়ে গেছে। এবার আবেদনটি এখানে প্রিন্ট বাটনে ক্লিক করলেই আমি আবেদনটি প্রিন্ট করতে পারবো। চলুন প্রিন্ট করি। দেখুন আমার আবেদনটি প্রিন্ট কপি চলে আসছে। এখন আমি এটাকে সেভ করব ডেস্কটপের উপরে। এটা দেখুন আমার আবেদনটি হয়ে গেছে। এখন এই আবেদনের সঙ্গে আমার কি কি কাগজপত্র জমা দিতে হবে। এই আবেদনের সঙ্গে আমার যে তিনটা জিনিস আপলোড করছি, পিতামাতা এনআইডি কার্ড এবং তার পিএসসি সার্টিফিকেট, এই তিনটা ফটোকপি, আর পৌরসভার ভিতরে হলে পৌরসভার ট্যাক্স করের পরিশোধের রসিদের ফটোকপি, এটা দিলে জমা দিতে হবে। আল্লাহ হাফেজ, আজকে এখানেই শেষ করছি।